এদেরকে বলতে চাই, দেখা যাও জারজে কি করে আর তোমরা কি করছো বাকি জীবন? বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এবার দেখা যাও অভিশাপওয়ালা, তোমাদের যে মুখে বলা অভিশাপওয়ালা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা। নিজের টাকা খরচ করে কিনছি, সরকারিভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি, আশা করি আগামী মাসে পাইয়ে যাবো। আরো সরকারিভাবেও রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি, আমি কথা দিছি যে আমার চা বাগানের 24টা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে, তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না। আমার এলাকার চা বাগানের আগামী 5 বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখা যাইতে চাই, আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক, তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না, কিছু যত্ন আত্তি হইছে এদের উপর। শোনা, যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না? মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতাছে কিনা। আমার যেভাবে আমি পাইছিলাম, আমার চা বাগানের মহিলাদের 4.5 বছর পরে আমি রাইখা যাইতে চাই, এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না, এই গাছেরও কিছু চর্চা হইছে, এই কারণেই এরা মাশাআল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে। তোমরা বলছিলা রেইনকোটের জন্য, আমি অলরেডি 1000 রেইনকোট নিয়ে আইছি। বৃষ্টির সময় আমারে ভিডিও পাঠাইছে, পরশুদিন দেখলাম এই চা পাতা এখান থেকে দিতাছে, আর জোরই বৃষ্টি হইতাছে। কেউ কেউ দেখলাম পলিথিন লাগাইয়া হাঁটতাছে। পলিথিনে কি আর বৃষ্টি মানে?
না।
বৃষ্টিতে কি পলিথিন মানে? কিছুই তো মানে না। কিন্তু আমার কথা হইলো, মাত্র 6 লাখ টাকা খরচ করছি, 1000 আনছি। কত আনছি? 1000 আনছি। একটু পরে যাইমু দেউন্দি বাগানে দিতে। 50 বছরে কি কারো এই কথা মনে হইল না যে এই বইনটা আমার, এই মাটা আমার, এইরকম বৃষ্টিতে কাজ করে, এদেরকে একটা রেইনকোট দেই? আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি, সবচেয়ে খারাপ। শুনেন এই বক্তব্য, দাঁড়াইছিলাম মার্কা নিয়া, আমি একটা এমপি নির্বাচন করছিলাম, আমারে বলা হয়েছে আমি নাকি জারজ। এদেরকে বলতে চাই, দেখা যাও জারজে কি করে আর তোমরা কি করছো বাকি জীবন?
বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এইবার দেখা যাও অভিশাপওয়ালা, তোমাদের যে মুখে বলা অভিশাপওয়ালা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা। চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন, আমার বাচ্চার কাছে না, আমার ছেলের কাছে না, চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যাইতে চাই। মৃত্যুর আগে দেখে যাইতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে। এটা আমার একটা স্বপ্ন। যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে। আর না, বহুত হইছে। শুধু মহিলা ভাইস চেয়ারম্যানও আপনাদের চা বাগান থেকে হইছে, হইছে না? আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য। আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন। আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা, পায়ে যে বুট, যারা আপনারা গামবুট টাইপের, যেটা দিয়ে আপনারা এইভাবে, পায়ের অবস্থাও তো খারাপ, বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা, যে সবাইরে জুতা দিমু, জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব, কোম্পানিতে যেভাবে কাজ করে। আরে তোমরা আর বইয়া চিন্তা করো কেরে? ভালো আলাপ না হইলে বিয়াই দিও না, কইও ব্যারিস্টার সুমন আমার এমপি। ভালো আলাপ ছাড়া আর বিয়া দিতাম না, কইলে বিয়া দিলাই হইতো না, হইতো না। এখন আমি তোমরার এমপি, কোনো ভয় পাইবা না। পাতলা মারামারির দিন শেষ।
ঠিক আছে।
শেষ নি? আমার জন্য আশীর্বাদ রাখবা। আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি, তোমরাও আমার মার মতো, তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। এমপি হওয়া জীবনে সফলতা না, সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো, "এই আমার সুমন ভাই আইছে", এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। তোমাদের রাস্তাঘাট, মন্দির, মন্দিরের জন্য কাজ চলতেছে, যা যা পারছে, খালি তোমাদের মন্দির না, কোন চা বাগানের, 24টা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না, আমি আছি। তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতাছি। মাত্র 4 মাস হইছে, যাইতেই তো লাগে, 23টা বাগানে যাইতেই তো সময় লাগে। এইবার 5 লাখ টাকার ফুটবল আইতাছে। কয় লাখ টাকার? খেললা খেললা জীবন কাটাইবা। এরপরে এই মাঠ ভালো করে বানাই দেওয়া হইব, এটার মধ্যে গ্যালারি বানানি হইব, পাকা গ্যালারি। তোমরা পয়সা চা খাইবায়। এরপরে এখানে ভাঙ্গা, দেখছো নি রাস্তা কিভাবে ভাঙতাছে? এই ব্রিজ এগুলা বানাই দেওয়া হইব। এই আগামী সপ্তাহে কাজ ধরবো ওই যে রাস্তার। হ্যাঁ, নিজামে কাজ ধরাইবো, এখানে স্বরূপ মেম্বার আছে, সবাই মিলেমিশে টাকা যা আসে সব তোমাদের জন্য। এবং তোমরা, আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে একটা ভোট তোমরা আমারে দিছিলায়, এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই। খালি তোমরা না, খালি তোমরা না, শ্রীমঙ্গল মৌলভীবাজারের যারা চা শ্রমিক ভাই বোনেরা আছে, এরাও কিন্তু ভিডিও দেখতাছে। এরাও কইব কি, কইব যে ব্যারিস্টার যদি রেইনকোট দিতে পারে, তে তুমি দাও না কেনে? ওই এমপি রে, এরার এমপি রে ধরবো। এই জন্যই অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না। কয়, হালায় তো সব বুঝা বইলা দিতাছে রে, আমরা আগে গোপনে গোপনে করতাম, এখন তো পারি না রে। তোমরা রেডি থাকো, যে কোনো সময় আমি খনি খাইমু, কারণ সহ্য হইতাছে না। এরার কথা হইলো খালি পকেট মোটা হইব, সবাই না, কিছু। তবে আমি তোমার যে বন্ধু বান্ধব আছে না নি, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট আছে না, কানে কানে ফোন করিয়া কইবা, "তোরা রেইনকোট পাইছস না, আমরার এমপি তো রেইনকোট দিছে।" দেখো না এরা লইয়া দৌড়ানি তুলাইব। এরপরে কইবা, "এই আম গাছ পাইছস নি?" কিতা করবা? ফোন দিয়া কি কইবা? "হ্যাঁ, পাইছস নি, আমরা পাইছি বে।" হ্যাঁ, আরো দিছে। এরপরে কইবা, "গামবুট পাইছস নি?" বুট, বুট আইতাছে, জুতা, জুতা। এরপরে যখন এরা কিচ্ছু পাইতো না, এরপরে জুতা উড়াই আমার পর। হ্যাঁ? দৌড়াইব, পাগলা ঘন্টা বাজায় দৌড়াইব। তা ঠিক আছে, আশীর্বাদ রইল। আর আমরা যারা পড়ছি, আমরা এখান থেকে একটা ছবি তুলে লাই।
না, আমি কই, শুধু যারা পড়ছে, তারা তো এখনো টিলাতে, টিলাতে।
আচ্ছা, না, এটা তুলে লাই, এখান থেকে এইভাবে তুলে লাই। হ্যাঁ? আইতো না, পালা আইতো না। আচ্ছা, হ্যাঁ? না, সেলফি না, এটা তো দেখা যায়।
আরে, আমার রেনকোট আইতো না।
না ভাই, লাইন ধরাই তো, লাইন আচ্ছা, এই, আপনারা এই জায়গাটা খালি করেন।
ওই সবাই।
ওই যে, এক সেকেন্ড। ওই যে, দাঁড়াও। উঁচা জায়গাটা আছে না?
ওই ঘরের সামনে, ঘরের সামনে।
উঁচা জায়গাটা, ওই ঘরের সামনে। ড্রেস পরা, তারা গিয়ে দাঁড়ায় যায় ওই জায়গায়।
আর কেউ যাবে না, আর কেউ যাবে না, আর কেউ যাবে না।